প্রত্যেককে জয় যিশু। আজকে যে বিষয় নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে, একজন দুষ্ট আত্মাগ্রস্ত মানুষকে আপনি কিভাবে চিনবেন? হতে পারে আপনার পরিবারেও কেউ একজন থাকতে পারে যে তার মধ্যে দুষ্ট আত্মা আছে, সেটা আপনি কিভাবে চিনবেন? হতে পারে পরিবারের মধ্যে কেউ এমন একজন আছে যিনি প্রভুকে বেশি সময় দেওয়ার চেষ্টা করছে, ফাস্টিং থাকার চেষ্টা থাকছে আর প্রভুকে সময় বেশি দিচ্ছে, যে চাচ্ছে যেন প্রভুকে বেশি করে সময় দেয়, প্রভুর কাছে যেন যেতে পারে এবং প্রভুর উপর নির্ভরশীল হতে পারে, বিশ্বাস করতে পারে। আরেকটা হতে পারে যে আরেকজন মানুষ আছে যে সে দেখছে যে প্রভুর দিকে তার আকর্ষণটা বেশি বা বিশ্বাসটা বেশি, সে মানুষ, যে মানুষের মধ্য দিয়ে যে দুষ্ট আত্মা আছে, সে কি করবে? সে চেষ্টা করবে যে প্রভুকে বেশি সময় দেওয়ার চেষ্টা করছে, প্রভুর উপর বিশ্বাস বেশি করছে, সে প্রার্থনাশীল জীবন হওয়ার চেষ্টা করছে, সে উপোস করছে, ফাস্টিং দিচ্ছে, সেই মানুষটার পিছন সে লাগবে। সে এটাই চেষ্টা করবে যেন সব সময় তার পিছন লাগবে। যেদিন দেখবে সে ফাস্টিংয়ে আছে, সেই দিন সে মানুষটা কি করবে, তাকে এমনভাবে কথাগুলো বলার চেষ্টা করবে যেন তার মুখ থেকে কিছু একটা খারাপ কথা বার হোক বা সে রেগে যাক, তার ফাস্টিংটা সে চাইবে যেন সেটা নষ্ট হয়ে যায়। যেদিন ও যে প্রভুকে বেশি সময় দেয়, সে মানুষটা যে প্রভুকে প্রার্থনা করে, প্রভুর উপর বিশ্বাস করে, আর যে দুষ্ট আত্মাগ্রস্ত পরিবারে যে মানুষটা আছে সে সব সময় বলবে, উল্টো পাল্টা কথা বলতে পারে, তাকে নিয়ে ঠাট্টা করতে পারে, আর যে প্রভু যিশুকে তুমি বিশ্বাস করছো, তুমি কি পেয়েছো, কি দিয়েছে তোমাকে, তুমি তো নিচু হয়ে আছো, কিছু হয়নি, তাকে উল্টা পাল্টা এরকম কথা বলতে পারে। সেই সময় আপনি বুঝে নেবেন আর তার মধ্য দিয়ে, সে মানুষের মধ্যে দুষ্ট আত্মা আছে। সে মানুষটা কথা বলছে না, তার মধ্যে যে দুষ্ট আত্মা আছে, শয়তানের আত্মা আছে, সেটাই আপনাকে বলছে এবং আপনাকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, আপনার বিশ্বাসটাকে নষ্ট করার চেষ্টা করছে এবং আপনার প্রার্থনাশীল জীবনটাকে সে কমজোর করতে চাচ্ছে, সে নষ্ট করার চেষ্টা করছে, আপনার ফাস্টিংটাকে ভাঙতে চাচ্ছে, যেন প্রভু যিশুর উপর বিশ্বাসটা কমে যায়, প্রভুতে যেন সে না চলে। সে মানুষ যদি থাকে তার সঙ্গে কথা বেশি না বলে আপনার কাজ আপনি করে যান, প্রভুর উপর বিশ্বাস করুন, আর চাইলে তার উপরে আপনি ফায়ার প্রার্থনা করুন, তারপর আপনি ফায়ার প্রার্থনা করুন, তার উপর যে দুষ্ট আত্মা আছে প্রভু যিশুর নামে সে দুষ্ট আত্মা বার হবে। এই ছোট কথাতে প্রভু যিশু আপনাকে আশীর্বাদ করুক। God bless you.